নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তা এখন চলে এসেছি মাঠে। আজকের আমাদের মাঠের যে পরিবেশ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর পাশেই তো আছে দেখতে পাচ্ছেন আমার ছেলে। আর সত্যি কথা বলতে এখন মাঠে আসার কারণ একটাই বলি, আমাদের যেহেতু একটা চ্যানেল আছে, আর একটা চ্যানেলটার নাম হচ্ছে RPS dance. তা আমার ছেলে সেখানে নাচ করে। আর যদি চ্যানেলটা নাচটা ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে দেবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। সত্যি ভালো লাগে আমাদের দিক থেকে। আর আমাদের পরিবেশটা কেমন গ্রামে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে। আর আমরা কোথায় শুটিংটা করবো সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে এবারে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। প্রথমে আপনাদেরকে আমাদের এখানে চাষ হয়েছে, সেই চাষটা কেমন হয়েছে দেখাবো। চাষ বলতে ধান চাষ হয়েছে, দেখুন সবুজে সবুজ পুরো দেখাচ্ছি, চলুন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর মাঠে রোয়া হয়েছে ধান, পুরো সবুজ গাছ ভরে গেছে। আর এই ঋত্বিক দাঁড়িয়ে আছে, অত পুরো ড্রেস বেস করে চলে এসছে বাবু সেজে একদম। আর তোমাদের এই দিদিভাই আসছে। আর এই যে আগে যে মানে ধান চাষ হয়েছিল সেগুলো এই যে খড়গুলো দেখতে পাচ্ছেন। আর এই যে মাটির রাস্তা, আমার যেহেতু গ্রামে বাড়ি, আর এখান থেকে আমার মানে 5 মিনিটও লাগবে না, 2 মিনিট ভিতরে গেলেই আমার বাড়ি, এই গ্রামের ভিতরেই বাড়ি আমার।
সেখানে চলে গেছে, আমি শুধু তাকিয়ে আছি।
আর এগুলো সব কড়াই চাষ হয়েছে, কড়াই মানে খেসারি কড়াই, খেসারি কড়াই হয়েছে, শুঁটি হয়েছে, দেখাই আপনাদেরকে। এখানটায় মাঠে নেমে এলাম। শুঁটিগুলো অ্যাকচুয়ালি গরম পড়ে গেছে না তো অনেকটাই, আর সেই জন্য একটু শুকিয়ে গেছে, কিন্তু এই দেখুন শুঁটি হয়ে আছে। এগুলোকে খেসারি কড়াই বলে। এই দেখুন আমি শুঁটি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। এই দেখুন শুঁটি। এই মাঠে বসে এই শুঁটি খাওয়ার মজাই আলাদা, সত্যি কথা বলছি। এই গ্রামে যাদের বাড়ি তারাই একমাত্র জানবে এই মাঠে বসে শুঁটি খাওয়ার কত সুন্দর আনন্দ লাগে। তো চলুন এবারে আমাদের যেখানে শুটিং হবে সেখানে এগিয়ে যাই। ঋত্বিক তো একদম রেডি, জলের বোতল নিয়ে এসছে। ঋত্বিক নাচতে নাচতে জল পেশা পেলে জল খেয়ে নেবে, তাই তো?
রুমালটাও নিয়ে এসেছি।
হুম।
এই যে এই যে কিছু।
আর দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে খড়। আগে যেসব ধান চাষ হয়েছিল এইসব মাঠে সেগুলো উঠে গেছে। আবার এদিকের মাঠগুলো দেখালাম, পুরো একদম সবুজে সবুজ হয়ে গেছে। আর এখানে দেখুন একটা গরু বাঁধা আছে। আর মাটির রাস্তা দেখুন, পুরো মাঠ ফাঁকাই ফাঁকা একদম, কি সুন্দর পরিবেশ, একদম পুরো ফাঁকা মাঠ। এই সাইডটায় কোনো চাষ হয়নি, কারণ একটাই বলি, এখানে কড়াই ফড়াই ফেলেছে, কড়াই উঠে যাচ্ছে। চাষ না হওয়ার কারণ এখানে মানে জলের ব্যবস্থাটা সেরকম নেই, সেই জন্যে এদিকে হচ্ছে একটা চাষ হয়। আর এই দিকটা যে আছে, এদিকটা হচ্ছে খাল আছে যেহেতু, সেই জন্যে সেই যে দূর থেকে খালের ব্যবস্থা আছে, সেই জন্য এদিকটায় দুবার চাষ হয়। আর আমাদের সেই পোল, বড় পোল বলা হয় আমাদের এটাকে। এখানে বিকালবেলা করে অনেক লোক ঘুরতে আসে, বসে এখানে। এই সাইডটা একটা বসার জায়গা আছে, এপাশে একটা।
আর তোমার দিদিভাই আসছে ওই। আমরা যাবো সেই অনেকটা দূরে এখনও, ওই সবুজ যে গাছপালা দেখা যাচ্ছে ওইখানে গিয়ে শুটিংটা হবে। চলুন এগিয়ে যাওয়া যাক এই কাঁচা রাস্তা ধরে, মাটির রাস্তা। চলো ঋত্বিক, পোলটা কিন্তু অনেক উঁচু বন্ধুরা। এখান থেকে দেখুন মাঠটা অনেকটা খালা দেখতে পাচ্ছেন, অনেকটা পোলটা উঁচু। আর এখানে একটা বিশাল বড় কলেজের বাউন্ডারি আছে। অ্যাকচুয়ালি এটাকে এলজিডি কলেজ, ফলতা এলজিডি কলেজের পাশেই আমাদের বাড়ি। আর এই যে বড় যে কলেজটা আছে ল কলেজ, ল কলেজের এটা পিছনটা আর কি, এই বাউন্ডারিতে পুরো ঘেরা। আর এখানে আবার একটা মাঠে দেখুন চাষ হয়ে হবার জন্য আর কি আবার হাল হয়েছে, বুঝতে পারছেন? পুরো একদম মাঠ পুরো উস্কো ফুসকো হয়ে আছে, মানে এগুলোই মুখ কড়াই পড়বে আবার।
দেখো পায়রা দেখো,
আর এই দেখুন বন্ধুরা পায়রা দেখুন লাফছে, পায়রা এসেছে,
কি সুন্দর, অনেকগুলো পায়রা
পায়রা এসেছে, পায়রাগুলো খাচ্ছে।
খেসারি করে খাচ্ছে না?
হ্যাঁ, খেসারি কড়াই যে পেকেছিল ওইগুলো খাচ্ছে দেখুন। এখানে ছোটোবেলায় আগে আমিও আসতাম, ছোটোবেলায় পায়রা পায়রা ধরেছি এখান থেকে, মানে অনেক ছোটোবেলার সময়। দেখুন, আর আমার এই গোলা পায়রা খুবই ভালো লাগে, মানে এই কালারটা, সেই জন্য আমি এইরকম ধরনের পায়রা আমার কাছে বেশি আছে। এই পায়রাগুলো কারণ বলি প্রচণ্ড হার্ডি হয়, পাওয়ারফুল হয়, শক্ত সামর্থ্য হয়, রোগশোক কম হয়, সেই জন্যে আমি মানে এই রকম টাইপের পায়রা পুষতে ভালোবাসি, ঠিক আছে। আর একটা বাচ্চাই বসে আছে, ছোট্ট বাচ্চা, বাচ্চাটার কাছে যাওয়া যাক। দেখুন কেমন উঠছে, দেখুন পায়রাগুলো, খুব সুন্দর দৃশ্য একটা। বাচ্চাটা উড়ে গেল। আমি চলে এসেছি এখন মাঠের মধ্যিখানে, আর তোমার দিদিভাই হাই রাস্তায় দাঁড়িয়ে আছে। তা চলো ওখানে যাওয়া যাক আবার।
একটু পরেই আবার এই মাঠে আসবে দেখো,
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি সেই কড়াইগুলো পেকে গেছিলো তো, সেইগুলো খেতে এসছে। আবার এইগুলো কিছুদিন পরে মুখ কড়াই হবে। তো চলুন এবার সামন দিকে এগিয়ে যাওয়া যাক। বন্ধুরা অবশেষে মাটির রাস্তা শেষ, এবারে চলে এলাম পিচের রাস্তায়। আর এই ঋত্বিক আর এই তোমার দিদি ভাই, আর আমি তো ক্যামেরাম্যান, ক্যামেরা ধরেই আছি, বুঝতেই পারছেন। আর এদিকে একটা রাস্তা চলে গেছে, আর এদিকে একটা রাস্তা চলে গেছে।
পুরো সবুজে সবুজ।
অ্যাকচুয়ালি এই রাস্তাটা নতুন হয়েছে আমাদের এখানে। আর এখানে কি সুন্দর গাছ, সাইডে পাতাগুলো সবুজ হয়ে গেছে।
পুরানো পাতা পড়ে নতুন পাতা গজিয়েছে, ওগুলো এত সুন্দর লাগছে।
এখানেই আমাদের নাচের শুটিং হবে। তা বন্ধুরা ব্লগটা আর বড় করছি না, এখানে শেষ করছি। আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের মানে এই আরপিএস যে ড্যান্স যে চ্যানেলটা আছে, এটাকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আমরা খুব খুশি হব।
সাবস্ক্রাইব করে দেবেন।
কেননা আপনাদের নিয়ে আমার পরিবার, আপনাদের নিয়ে এই স্বপ্ন, ঠিক আছে? আপনারা সাপোর্ট করবেন, ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, রাখছি।
টাটা।